করেছে, এটা এই নিয়ামতের এক পর্যায়ের শুধু অকৃতজ্ঞতা না, এটাকে এটা মারাত্মক লেভেলের নাফরমানি হবে। কারণ হচ্ছে এই সমস্ত প্রোগ্রামগুলোকে নিয়ামত মনে করা দরকার। কারণ এই সমাজের অধিকাংশ মানুষ মাদ্রাসা থেকে ইলিম কালাম শিখে না, ঠিক কিনা জোরে বলেন? তারা ইলিম কোত্থেকে শিখবে? কার কাছ থেকে? আলেমদের কাছে শিখবে। মৌলিক মাসালা, মৌলিক জ্ঞান, দিন সম্পর্কে অবগত হওয়া, এই ব্যাপারগুলো আলেমদের কাছে শিখবে, আলেমদের কাছ থেকে জেনে নেবে। সাহাবায়ে কেরাম একটি মাসআলা জানার জন্য শত শত কিলোমিটার সফর করেছেন। আর আমাদের দেশের লোকের অপেক্ষায় থাকে যে আমি চায়ের দোকানে বসে বিড়ি টানবো, হুজুর মাইকে ওয়াজ করবে, আর আমি চেল চালাইয়া বেহেশতে যাব। ওই ধান্দা বাদ দিয়ে দেন। আপনার মৃত্যুর পরে আপনার কবরে যদি দেশের সব মানুষ মিলেও দোয়া করে, কিন্তু আপনি হেদায়েতের উপর ছিলেন না, এই দোয়ায় আপনার চার পয়সার ফায়দা হবে। সুতরাং একেবারেই অল্প সময় আমাদের হাতে সময়, মাত্র আধা ঘন্টা 40 মিনিট সময় বাকি আছে। আমি আলোচনা শুরু করছি ইনশাআল্লাহ। আল্লাহ রাব্বুল আলামিন যেন আজকের আলোচনা থেকে আমাদের ফায়দামান হওয়ার তৌফিক দান করেন। সকলে জোরে বলেন আল্লাহুম্মা আমিন। আজকের মাহফিলে যিনি সম্মানিত প্রধান অতিথি আলহাজ মোহাম্মদ হান্নান মিয়া হান্নু ভাই, আমাদের খুবই মহব্বতের ভালোবাসার পাত্র, তিনি ইতোমধ্যে আপনাদের মাঝে এসে উপস্থিত হয়েছেন। আমরা তার নেক হায়াত আল্লাহর কাছে কামনা করছি এবং আল্লাহ রাব্বুল আলামিন তাকে যোগ্য নেতৃত্ব দেওয়া, দেশ গড়ার তৌফিক দান করেন। সকলে বলেন আল্লাহুম্মা আমিন। আলহামদুলিল্লাহ, আলহামদুলিল্লাহ নাহমাদুহু ওয়া নাস্তাঈনুহু ওয়া নাস্তাগফিরুহু ওয়া নু'মিনু বিহি ওয়া নাতাওয়াক্কালু আলাইহি ওয়া নাউযু বিল্লাহি ونعوذ بالله من شرور أنفسنا ومن سيئات أعمالنا. من يهده الله فلا مضل له ومن يضلله فلا هادي له. ونشهد أن لا إله إلا الله وحده لا شريك له، ونشهد أن سيدنا ونبينا وحبيبنا وشفيعنا ومولانا محمدا عبده ورسوله الذي أرسله بالحق بشيرا ونذيرا وداعيا إلى الله بإذنه وسراجا منيرا. أما بعد، فأعوذ بالله من শাইতানির রাজীম। বিসমিল্লাহির রহমানির রহিম। ইন্নাল্লাহা ওয়া মালাইকাতাহু ইউসাল্লুনা আলান নাবিয়্যি ইয়া আইয়ুহাল্লাযীনা আমানু সাল্লু আলাইহি ওয়া সাল্লিমু তাসলিমা। আল্লাহুম্মা সাল্লি আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা সাল্লাইতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। আল্লাহুম্মা বারিক আলা মুহাম্মাদ ওয়া আলা আলি মুহাম্মাদ কামা বারাকতা আলা ইব্রাহিম ওয়া আলা আলি ইব্রাহিম ইন্নাকা হামিদুম মাজিদ। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। তোমারই কাছে মিনতি আমার, তোমারই কাছে মিনতি আমার, মহামহিম দয়াময়। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। ঈমানের পথে অবিচল থেকে আমার মরণ যেন হয়। সকলেই বলুন আল্লাহুম্মা আমিন। ঐতিহ্যবাহী গাজীপুর জেলার অন্তর্গত গাজীপুর সিটি কর্পোরেশনের 31 নং ওয়ার্ড জামিয়া হোসাইনিয়া মাদিনাতুল উলুম হাফিজিয়া মাদ্রাসা ও এতিমখানা কর্তৃক আয়োজিত আজকের এই বার্ষিক ওয়াজ ও দোয়া মাহফিলের শেষ অধিবেশনের সম্মানিত সভাপতি সাহেব, সম্মানিত প্রধান অতিথি, সম্মানিত বিশেষ অতিথিবৃন্দ, হযরত উলামায়ে কেরাম, মুরব্বিয়ান এজম, অত্র এলাকা এবং পার্শ্ববর্তী এলাকার বিভিন্ন প্রান্ত থেকে ছুটে আসা দিন দরদি, ইমানদার, পরহেজগার, মুত্তাকি মুসলিম ভাইরা, পর্দার অন্তরালে অবস্থানরত আমাদের সকলের শ্রদ্ধা ভাজন পর্দানিশীন মা এবং বোনেরা, মহান আল্লাহ রাব্বুল আলামিনের দরবারে আলী শানে লাখো কোটি শুকরিয়া আদায় করছি যে মহান মুনিব আমাদেরকে এক প্রচণ্ড দাপটীয় জগদ্দল পাথরের মতো চেপে বসা স্বৈরাচারীর জুলুম নির্যাতন থেকে মুক্ত করে জুলাই আগস্টের বিপ্লবের মাধ্যমে একটি নতুন বাংলাদেশ আমাদেরকে আল্লাহ তাআলা উপহার দান করেছেন, যার দরুন আমরা কোরআন এবং সুন্নাহ থেকে খুব স্বাধীন মনে আমরা কথা বলার একটি স্বাধীন পরিবেশ পেয়েছি। ঠিক কিনা বলেন? আগে তো মাহফিল করতে গেলে ওসির কাছে যাও, ডিসির কাছে যাও, এসপির কাছে যাও, কমিশনের কাছে যাও, কাউন্সিলরদের পায়ে ধরো, এরপরে ঘুরতে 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 এক পর্যায়ে না পারমিশন দেওয়া যাবে না। এর মধ্যেও 14টা শর্ত জুড়ে দেওয়া হতো, হাজারো শর্ত দিয়ে প্রোগ্রাম অ্যারেঞ্জ করা হয়েছে, একদিন আগে মাহফিল বন্ধ করে দিয়েছে। এমন অসংখ্য ঘটনার অবতারণা যারা করেছিল, আল্লাহ রাব্বুল আলামিন তাদেরকে পৃথিবীর ইতিহাসের এক নিকৃষ্ট পতন তাদেরকে উপহার দিয়েছে। আমরা আজকে স্বাধীনভাবে কথা বলার সুযোগ পেয়েছি, এই পরিবেশ আল্লাহ আমাদের তৈরি করে দিয়েছেন। আমরা মহান রবের দরবারে শুকরিয়া আদায় করছি। হৃদয়ের সবটুকুন ভালোবাসা উজাড় করে শ্রদ্ধা জড়িত কণ্ঠে মহান মনিবের শেখানো ভাষায় শুকরগুজার করছি। সকলে মিলে বলছি আলহামদুলিল্লাহ। রব্বানা লাকাল হামদ হামদান কাসীরা তাইয়িবান মুবারাকান ফীহি। রব্বানা লাকাল হামদু কামা ইয়ানবাগি লিজালালি ওয়াজহিকা ওয়া আযীমি সুলতানিকা। আল্লাহ রাব্বুল আলামিন আজকে মাহফিলকে কবুল করুন। জামিয়া হুসাইনিয়া মাদিনাতুল উলুম মাদ্রাসাকে আল্লাহ তাআলা কিয়ামত পর্যন্ত কবুল করেন। এখানে মাদ্রাসার নামটা একটু সংশোধন করতে হবে। জামিয়া হুসাইনিয়া আল মদিনাতুল উলুম, এটা শব্দটি হয়নি, নিশ্চয়ই ওলামা ইকরাম বুঝতে পেরেছেন। মুজাফ মুজাফুন ইলাইহি এখানে আছে, মুজাফের শুরুতে কখনো আলিফ লাম হবে না, আল মদিনাতুল উলুম হবে না, হবে মাদিনাতুল উলুম অথবা আল মাদিনা, যে কোনো একটা দিতে হবে। আল মদিনাতুল উলুম শুরুতেও আলিফ লাম, লাস্টেও আলিফ লাম, এটা হবে? এটা হবে না, এটা ভুল লেখা হয়েছে। এটা খুব দ্রুত, যেহেতু প্রতিষ্ঠানের নাম, নামটা খুব দ্রুত সংশোধন করে ফেলতে হবে। নাম দিতে হবে জামিয়া হুসাইনিয়া মাদিনাতুল উলুম মাদ্রাসা ও এতিমখানা।
অথবা যদি মাদিনাতুল উলুম দিতে মনে না চায় তাহলে আল মাদিনা এতিমখানা সেটাও দেওয়া যেতে পারে, কিন্তু আল মাদিনাতুল উলুম এটা দেওয়া যাবে না। এটা গ্রামার, আরবি গ্রামারগত সমস্যা আছে, ব্যাকরণগত ঝামেলা আছে, এটা ভুল। আল্লাহ তাআলা সংশোধনের তৌফিক দান করেন। আল্লাহ তাআলা যেন আজকে মাহফিল ওসিলা করে অত্র এলাকার সমস্ত মুর্দেগানের কবর আযাবকে মাফ করে দেন। কাল কিয়ামতের কঠিন ময়দানে এই আয়োজন আল্লাহ তাআলা আমাদের সকলের নাজাতের জারিয়া হিসেবে কবুল করেন। প্রিয় বন্ধুগণ, আমরা প্রথমত আজকের মাহফিলে আল্লাহর কাছে দোয়া করছি জুলাই আগস্টের বিপ্লবে যে সমস্ত ভাইরা বোনেরা শাহাদাত বরণ করেছেন, আল্লাহ পাক তাদেরকে জান্নাতুল ফেরদাউসের সুউচ্চ মাকাম দান করেন। যারা আহত হয়েছেন শেফায়ে কামেলা আজিলায়ে কুল্লিয়া নসিব করেন। যারা সন্তান হারিয়েছেন, স্বামী হারিয়েছেন, আত্মীয় স্বজন হারিয়েছেন, শোক সন্তপ্ত পরিবারকে আল্লাহ রাব্বুল আলামিন সবরে জামিল দান করেন। আজকে মাহফিলের ওসিলা করে আমাদের মা বোনদেরকে আল্লাহ তাআলা পরিপূর্ণ হেদায়েত নসিব করেন। আজকের এই মাহফিলটা আল্লাহ তাআলা কাল কিয়ামতের ময়দানে আমাদের সকলের জন্য নাজাতের ওসিলা বানায় দেন। জোরে কোন আমিন। প্রিয় ভাইরা, আল্লাহ তাআলা আমাদেরকে মুসলমান বানিয়েছেন, সাথে সাথে উম্মতে মুহাম্মাদির অন্তর্ভুক্ত করেছেন। এজন্য আপনারা খুশি না বেজার? আরো জোরে বলেন। আচ্ছা, আমরা নিজেকে মুসলমান মনে করি, দাবিও করি। আল্লাহ যদি আমাকে মুসলমান হিসেবে কবুল না করে তাহলে এর থেকে পরিতাপ, এর থেকে আফসোস আর কিছু হতে পারে? দেখুন, সামাজিক প্রেক্ষাপটে আমরা অনেক সময় ঈমান হারা কাজ করি, এরপরেও আমাদেরকে আনুষ্ঠানিকতার সাথে একজন মুসলমানকে যেভাবে বিদায় করতে হয় দুনিয়া থেকে, ঠিক সেভাবেই কিন্তু বিদায় করা হয়। আমাদের বাংলাদেশের রাম বাম নাস্তিকদেরও জানাজা হয়, কথা বলেন না কেন? হয় কিনা জোরে বলেন। যারা জীবনেও নামাজ পড়ে না এমন লোক যদি মারা যায় তার জানাজা হয় না? জানাজা হয়। যদি পয়সাওয়ালা হয় শুধু জানাজা কেন, বড় একটা চল্লিশাও হয়, চার পাঁচটা গরু জবাই করে এলাকার মানুষকে খাওয়ানো হয়। এমনকি মারা যাওয়ার পরে তাকে যে লাশের খাটিয়ার মধ্যে শোয়ানো হয়, একটা কালো গিলাফ দিয়ে ঢাকা হয়, গিলাফের উপরে লেখা থাকে লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ ওয়াহদাহু লা শারীকা লা ওয়া আশহাদু আন্না মুহাম্মাদান আবদুহু ওয়া রাসূলুহু। অনেক কালিমা লেখা থাকে, জিকির আজকার লেখা থাকে, আয়াতুল কুরসি লেখা থাকে, অনেক কিছু লেখা থাকে। জিজ্ঞেস যদি করা হয় যে এই কাপড় দিয়ে তাকে ঢাকলেন কেন, জবাব আসবে উনি একজন মুসলমান মারা গেছেন, তার সম্মানে আমরা কালিমা দিয়ে তাকে ঢেকে দিয়েছি। একজন মৃত ব্যক্তির কফিনের উপরে, খাটিয়ার উপরে কালিমা দিয়ে আপনি ঢেকে দিয়েছেন, কিন্তু তার হৃদয়ের মধ্যে কালিমা নাই।
তার হৃদয়ে কালিমা নাই, কিন্তু আপনি কালিমা দিয়ে শেষ বিদায় দিয়েছেন, কোনো ফায়দা হবে? আরো জোরে বলেন। আপনারা নিশ্চয়ই এই প্রশ্নের জবাব জানেন যে কিয়ামতের দিন সর্বপ্রথম আল্লাহ তাআলা বান্দাকে কিসের প্রশ্ন করবেন? দেখি এই প্রশ্নের জবাবটা কারা দিতে পারেন দেখি। কিয়ামতের দিন রবের পক্ষ থেকে বান্দাকে সর্বপ্রথম কি প্রশ্ন করা হবে? প্রথম প্রশ্ন, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। সবার আগে প্রথম প্রশ্ন, বান্দা নামাজ পড়েছিল কিনা। আপনারা যারা স্কুলে পড়েছেন, আমরা যারা পড়েছি, দেখবেন 5-6টা প্রশ্ন আসলে সঠিক 3টা প্রশ্নের জবাব দাও বা 4টা প্রশ্নের জবাব দাও। আমরা প্রথম প্রশ্ন হাতে পাওয়ার পরে পুরোটা প্রশ্ন আগে পড়ি, পড়ার পরে আমাদের শিক্ষকরা আমাদের শিখিয়ে দেয় যেই প্রশ্নের জবাব তুমি সবচাইতে ভালো জানো সেটা তুমি সবার আগে লিখবা, যাতে করে যিনি পরীক্ষক মুমতাহিন তোমার খাতাটা হাতে পাবে, উনি হাতে পাওয়া মাত্র তোমার প্রথম লিখুনি দেখে যেন তোমার প্রতি একটা সুধারণা তৈরি হয় যে প্রথমে এত সুন্দর লিখেছে, নিশ্চয়ই ভালো লিখবে সে। কিন্তু দেখা গেল আপনি তৃতীয় নাম্বার কোশ্চেনের জবাব জানেন, কিন্তু প্রথম প্রশ্নের জবাবটা আপনার জানা নাই। আপনি তৃতীয় নাম্বারের প্রশ্নের জবাবটা না লিখে আপনি ধারাবাহিকভাবে প্রথমে আপনি প্রথম প্রশ্নের জবাব লিখতে গিয়া একেবারে মনে যা চাই তাই লিখেছেন, একটা লাইনও ঠিক নাই, উত্তরও সঠিক হয় নাই। যদিও পরবর্তী পৃষ্ঠা আপনি ভালো লিখছেন, মুমতাহিন যিনি, পরীক্ষক যিনি, আপনার প্রথম লেখা দেখে তার মেজাজটা খারাপ হয়ে যাবে, আপনার প্রতি একটা কুধারণা তৈরি হবে যে শুরুতেই যেহেতু এরকম লেখা লিখছে, পরে না জানি কত খারাপ লেখা লিখছে। কথা বলেন ঠিক কিনা বলেন? এই জন্য প্রথম প্রশ্নের জবাবটা সবাই, একটা দুর্বল মেধার মানুষও সুন্দর করে লেখার চেষ্টা করে। একজন মুসলমানের কাছে সর্বপ্রথম প্রশ্ন করা হবে, আউয়ালু মা ইউহাসাবু বিহিল আবদু ইয়াউমাল কিয়ামাতিস সালাহ। বান্দাকে হাসরের ময়দানে প্রথম প্রশ্ন করা হবে, বান্দারে তুমি নামাজ পড়েছিলে কিনা? আল্লাহ প্রথমে বলবেন না যাকাত দিয়েছিলে কিনা বলো, হজ করেছিলে কিনা বলো, আল্লাহ আগেই জিজ্ঞেস করবেন না। স্ত্রীকে পর্দা করিয়েছিলে কিনা বলো, এটা প্রথম প্রশ্ন নয়। মানুষকে দান করেছিলে কিনা প্রথম প্রশ্ন নয়। ওয়াজ মাহফিলে কত টাকা দান করেছিলে প্রথম প্রশ্ন নয়। প্রথম প্রশ্ন হচ্ছে বান্দারে তুমি নামাজ পড়েছিলে কিনা। এই স্টেজে কিংবা স্টেজের সামনে এমন অনেক লোক আছে সমাজে অনেক ভালো ভালো কাজ করে কিন্তু নামাজটা পড়ে না।
ঠিক কিনা বলেন? মানে অনেক ভালো কাজ করে, এমনকি মানুষের মাঝে গল্প করে বলে যে হুজুর আমি কিন্তু লোকটা খারাপ না, অনেক ভালো কাজ করি, নামাজ নিয়ে একটু উদাসীনতা আছে, কিন্তু লোক ভালো। কি আছে না নাই? লোকটা ভালো কিন্তু নামাজ পড়ে না। আহা, এর ভালোর কোনো মূল্য নাই, কসম আল্লাহর, এই ভালোর কোনো মূল্য নাই যে লোকটা নামাজ পড়ে না। রবের সাথে দৈনিক 5 বার সে কুফুরি করে। কি করে? নাফরমানি করে না, সে কুফুরি করে রবের সাথে। আল্লাহ নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, মান তারাকা সালাতান মুতাআম্মিদান ফাকাদ কাফারা। কোন ব্যক্তি যদি ইচ্ছা করে এক রাকাত নামাজ ছেড়ে দেয়, সেই ব্যক্তি কুফরি করে ফেলে। মুহাদ্দিসিন কেরাম এবং ফুকাহে কেরাম হাদিসের ব্যাখ্যা করে বলেছেন ইমাম আবু হানিফা রহমাতুল্লাহ আলাইহি বলেছেন, নামাজ তরক করার কারণে সে যেন কুফরি করে ফেলল, সে একটা কাফেরের কাজ করেছে। কার কাজ করেছে? নামাজ ছেড়ে দিয়ে সে মুসলমানের কাজ করে নাই, সে কাফেরের কাজ করেছে। নামাজ ইসলামে এতটাই গুরুত্বপূর্ণ, এমন কঠিন শক্ত বিধান নামাজি। কোরআন মাজিদ আল্লাহ রাব্বুল আলামিন জিহাদরত অবস্থায় নামাজের নির্দেশ প্রদান করেছেন। অর্থাৎ ধরুন 500 মানুষ, 5000 মানুষ আপনি সৈনিকদের সাথে লড়াই করেছেন, কাফেরদের সাথে, নামাজের ওয়াক্ত হয়ে গেছে, জিহাদ চলমান। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, নামাজের ওয়াক্ত যদি হয়ে যায়, জিহাদরত অবস্থাতে তুমি নামাজ ছাড়তে পারবে না। যদি জামাতরত অবস্থায় 1000 মানুষ মুসলমান জিহাদে থাকে, তাহলে 500 মানুষ জিহাদে থাকবে, আর 500 মানুষ তারা নামাজের মধ্যে দাঁড়ায় যাবে। দু রাকাত নামাজ পড়ে, দু রাকাত নামাজ পড়ার পরে তারা একদল আবার সামনে যাবে, যারা সামনে ছিল তারা পিছনে চলে আসবে, তারা জামাতের মধ্যে এসে শামিল হয়ে যাবে। একটুখানি চিন্তা করেন, জিহাদে শত্রুর মোকাবেলা করছে, যে কোনো মুহূর্তে জানটা বের হয়ে যেতে পারে, ওই ক্ষেত্রেও ইসলামে নামাজকে ছাড় দেওয়া হয় নাই। অথচ এই নামাজটা নিয়ে আমাদের সবচাইতে বড় উদাসীনতা। আমরা বড় বড় কথা বলি, অনেক বড় বড় কথা বলি, নিজে নামাজ পড়ি না, সন্তানদেরকে নামাজের তালিম আমরা দিই না। কিয়ামতের ময়দানে অসংখ্য বাবা মা জান্নাতি হবে সন্তানের কারণে, আবার অসংখ্য বাবা মা জাহান্নামী হবে সন্তানের কারণে। এই সন্তানেরা বাবা মার বিরুদ্ধে আল্লাহর আদালতে মামলা দায়ের করবে। সূরা হামিম আস-সাজদার মধ্যে আল্লাহ পাক স্পষ্ট জানিয়ে দিয়েছেন, আল্লাহ পাক বলেন, ওয়াকালাল্লাযীনা কাফারু রাব্বানা আরিনাল্লাযাইনি ইয়াদাল্লানা মিনাল জিন্নি ওয়াল ইনস নাজআলহুমা তাহতা আকদামিনা লিয়াকুনা মিনাল আসফালিন। কাফেররা কিয়ামতের দিন জাহান্নামের ভয়াবহ শাস্তি দেখার পরে তারা বলবে, রব্বুল আলামিন, কাফের হইয়া তো মায়ের পেট থেকে দুনিয়াতে জন্মগ্রহণ করিনি, একজন ইমানদার মুমিন মুসলমান হয়েই তো আমি দুনিয়াতে মাটিতে।